গতকালকে জেবি একটা 4 ভার্সেস 3 ফাইট হারে। যদি ওরা ওই ফাইটটা না হারতো তাহলে আজকে ফাইনালে থাকতো। মাত্র 2 পয়েন্টের জন্য ফাইনালে যেতে পারে না। কালকে এই ফাইটটা দেখার পর আমার মাথার মধ্যে একটা কথাই ঘুরতেছিল, যদি আজকে এই জায়গায় জেবি চিতা থাকতো কোনো 4 ভার্সেস 3 ওরা হারতো না। চিতা ছিল একটা ভয়ডরহীন রাশার, সামনে কোন স্কোয়াড, সামনে কোন প্লেয়ার, এগুলা তার কাছে দেখার সময় ছিল না। তোমাদের আমি এখন একটা ক্লিপ দেখাই। এই দেখো, চিতার সামনে আরএসকে ফ্লিকার প্রথমে ওয়ান টেপ দিয়ে নক করে দিছে, শেষ। আরএসকে ফ্লিকার শেষ। এরপরে দেখো এইখানে চিতা আবার বাংলাদেশ টপ ওয়ানটা মেরা দেয়। বাংলাদেশ টপ ওয়ানটা মারার পরে এই যে দেখো এখানে আবার আরএসকে ব্লেড রে মাইরা দেয়। আমি একবার টুর্নামেন্টে চিতার মুখোমুখি হয়েছিলাম। এই যে আমার স্কোয়াডের একটা প্লেয়ারে প্রথমে চিতা নক করে লাই, তারপরে দেখো ওয়ান টেপ দিয়া আবার আমার ওয়ান টেপ দিয়া নক করে। এটা আমি ছিলাম। মানি ভাই, ওর মধ্যে কোনো ভয় ডর কিছুই কাজ করতো না। আজকে চিতার অভাবটা জেবি হারে হারে টের পাইতাছে।